আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ ইসরা জৈন ব্যক্তি অপর এক ব্যক্তির নিকট এক হাজার স্বর্ণ চাইলেই কর্জদাতা বলল কয়েকজন লোক নিয়ে আসো আমি তাদেরকে সাক্ষী রাখব গ্রহিতা বলল আল্লাহ সাক্ষী হিসাবে যথেষ্ট কর্জদাতা পুনরায় বলল তবে একজন জমিনদার উপস্থিত করো সে বলল আল্লাহ জামিনদার হিসেবে যথেষ্ট তখন খরজদাতা বলল তুমি ঠিকই বলেছ তারপর সে নির্ধারিত সময়ে হাজার স্বর্ণ মুদ্রা দা দিল অর্থপর সে গভিতা সমুদ্র যাত্রা করল এবং তার ব্যবসায়িক প্রয়োজন পূরণ করল পরিশুধের সময় গনি আসলে সে যানবাহন খুঁজতে লাগল যাতে নির্ধারিত সময়ে করজদাতার নিকটে এসে পৌঁছাতে পারে কিন্তু সে কোনো যানবাহন পেল না তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা করল এবং করজদাতার নামে এক কানা চিঠি ও এক হাজির দিনার উপর মধ্যে পুরে চিত্রটি বন্ধ করে দিল তারপর ওই কাষ্ঠকণ্ডটা সমুদ্র তীরে নিয়ে গিয়ে বলল হে আল্লাহ তুমি তো জানো আমি অমুকের নিকট এক হাজার স্বর্ণ মুদ্রা চাইলে সে আমার কাছ থেকে জামিনদার চেয়েছিল আমি বলেছিলাম আল্লাহ জামিনদার হিসেবে যথেষ্ট এতেই সে রাজি হয়ে যায় এবং আমাকে ধার দেয় তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট তাতে সে রাজি হয়ে যায় আমি তার প্রাপ্য তার নিকট পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করলাম কিন্তু পেলাম না আমি ওই এক হাজার স্বর্ণ মুদ্রা তোমার নিকট আমানত রাখছি এই বলে সেই কাষ্ঠকণ্ডটা সমুদ্র বক্ষে নিক্ষেপ করলো তৎক্ষণাৎ তা সমুদ্রের মধ্যে চলে গেল গেল এবং নিঃশহরে যাওয়ার জন্য যানবাহন কুচতে লাগলো ওদিকে দাতা নির্ধারিত দিনে এই আশায় সমুদ্র তীরে গেলে যে হয়তোবা ঋণ গ্রহিতা তার পাওনা টাকা নিয়ে কোন নৌজানে ছড়ে এসে পড়েছে ঘটনাক্রমে ওই কাষ্ঠকণ্ডটা তার নজরে পড়লো তার ভিতরে স্বর্ণ ছিল সে তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে গেল যখন কাঠের টুকরাটা চিরল তখন ওই স্বর্ণ মুদ্রাও চিঠিটা পেয়ে গেল কিছুদিন পর ঋণ গ্রহীতায় এক হাজার স্বর্ণ নিয়ে পাওনাদারের নিকট এসে হাজির হলো সে বলল আল্লাহর কসম আমি তোমার প্রাপ্য মাল যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের কুজো সর্বদা শ্রেষ্ঠিত ছিলাম কিন্তু যে জাহাজটিতে করে আমি এখন এসেছি এর আগে আর কোনো জাহাজই পাইনি তাই সময় মতো আসতে পারলাম না দাতা বললেন তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে ঋণগ্রহিতা বলল আমি তো তোমাকেই বললাম যে এর আগে আর কোনো জাহাজই পাইনি অর্থপর ঋণদাতা বলল আল্লাপাক আমার নিকট তা পৌঁছিয়েছেন যা তুমি পত্র সহ কাষ্টকণ্ডে পাঠিয়েছিলে কাজেই এক হাজার স্বর্ণ নিয়ে আনন্দ চিত্তে ফিরে যাও প্রিয়তা মণ্ডলী এই কাহিনী থেকে আমাদের শিক্ষা হলো সর্বদা আল্লাহর উপর অবিচল বিশ্বাস ও আস্থা প্রকৃত মুমিনের অন্যতম গুণ বিনা সুদি করজি হাসানা বা উত্তম ঋণ প্রদানের বহু গুণ প্রতিদিন রয়েছে সূরা বাকারা এর 45 নম্বর আয়াতে রয়েছে এটা নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধের জন্য ঋণ গ্রহীতা যথাসাধ্য চেষ্টা করবেন ঋণ পরিশোধের সদিচ্ছা থাকলে আল্লাহ পাক তার ব্যবস্থা করে দেনprestamondoli এরকম ইসলামে